আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাকে। আজকে আমরা বের হয়ে পড়েছি নতুন একটা জায়গার সন্ধানে। সেখানে নাকি মাত্র ১০০ টাকা এন্ট্রি ফি। অল্প টাকার মধ্যে যদি সারা দিন ব্যাপী আনন্দ পাওয়া যায়, সেই আনন্দটা কে বা গ্রহণ করতে না চায়। তাই আমরাও নিজেদেরকে আনন্দ দিতে বের হয়ে পড়লাম। আজকে আমাদের গন্তব্য পূর্বাচলের নিঝুমপল্লী রিসোর্ট। যারা বাসে করে যেতে চান তারা কুড়িল বিশ্ব রোড থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত টিকিট করবেন। কাঞ্চন ব্রিজে ওঠার আগেই নেমে যেতে হবে। এরপরে হাতের বামে গেলেই কিছু সিএনজি অটো এগুলো দেখতে পারবেন, সেগুলোতে করে আপনারা রিজার্ভ বা শেয়ারে চলে যেতে পারবেন নিঝুমপল্লী রিসোর্টে। তবে রিসোর্টে যাওয়ার আগে রাস্তাটা একটুখানি ভাঙাচোরা, ওইখান থেকে আসতে বেশ ভালোই কষ্ট হয়। যাই হোক, আমরা দেখতে দেখতে চলে আসলাম রিসোর্টের সামনে। এরপরে আমরা টিকিট কাটতে চলে যাই, কারণ আমরা যেহেতু কোনো প্যাকেজ নিয়ে আসিনি, জাস্ট টিকিট কেটে আমরা সারাদিন ঘোরাঘুরির প্ল্যান করেছিলাম। তাই আমরা পার পার্সন ১০০ টাকা করে দুইটা টিকিট নিয়ে নিলাম। আর আমাদের বাইকটাও রিসোর্টের ভিতরেই রেখেছিলাম, তার জন্য এক্সট্রা কোনো পেমেন্ট করতে হয়নি।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away.
Yeah, I'm about to fade away. 'Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in.
রিসোর্টে প্রবেশের পরে আমরা প্রথমে চলে যাই রিসিপশনে। যদিও আমরা কোনো প্যাকেজ নিয়ে আসি নাই, তাই আমাদের বিশেষ কোনো ফর্মালিটিস ছিল না, কিন্তু আমরা খাবারটা আগে থেকে অর্ডার করে দিয়েছিলাম, কারণ ওরা ইনস্ট্যান্ট খাবারটা বানিয়ে দিবে, কোনো খাবারই আগে থেকে প্রিপেয়ার থাকে না। যেহেতু আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় দুপুর হয়ে যায়, ততক্ষণে আমাদের ভীষণ ক্ষুধা লেগে গেছিল, তাই আমরা অর্ডারটা আগে করে ফেলি। আর আমাদের খাবারটাও ৪০ মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে। ততক্ষণ আমরা চিন্তা করলাম আশপাশটা একটু ঘুরে দেখি।
And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away. As you fade away.
As you fade away.
ঠিক 40 মিনিট পরে আমরা চলে যাই আমাদের খাবারের উদ্দেশ্যে, কারণ আমাদের ভীষণ ক্ষুধা লেগে গেছিল। আর ওদের রেস্টুরেন্ট বা ডাইনিং যেটাই বলি না কেন, সেটা হচ্ছে রিসেপশনের ওপর তলাতেই। আর জায়গাটাও বেশ ভালোই সুন্দর, আমাদের কাছে ভালোই লেগেছে, খুব একটা খারাপ না। তবে চাইলে আরেকটু ডেকোরেশন করা যায়, কারণ এইরকম একটা পরিবেশে আরেকটু সুন্দর ডেকোরেশন হলে অনেক বেশি ভালো লাগতো। আর কি যে বাতাস ছিল সেই দিন, আমি ভাষায় বলতে পারবো না, কারণ আমরা যখন গিয়েছিলাম তখন হিট ওয়েভ চলছিল, প্রায় 41-42 ডিগ্রি সেলসিয়াস ছিল টেম্পারেচার। তার মধ্যে এই জায়গাটাতে যখন আমরা যাই, এত বাতাস, বাতাস দেখে মনেই হচ্ছিল না যে বাইরে টেম্পারেচার এত পরিমাণে বেশি। কিছুক্ষণের মধ্যেই আমাদের খাবার চলে আসলো। আমরা নিয়েছিলাম একটা চিকেন স্যান্ডউইচ আর একটা সেট মেনু। এটার প্রাইস ছিল 550 টাকা করে। খাবারের টেস্টের কথা যদি বলি, চিকেন স্যান্ডউইচটা আমার কাছে ভালো লাগেনি, কিন্তু প্ল্যাটারটা ভালো লেগেছিল। আর খাবারের অ্যামাউন্টটাও একজনের জন্য আমাদের অনুযায়ী একটু বেশি, তবে দুইজন খাওয়ার মতো পরিপূর্ণ না। কিন্তু যেহেতু আমরা স্যান্ডউইচ নিয়েছিলাম, দুটো মিলিয়ে আমাদের একদম পারফেক্টলি লাঞ্চ হয়ে গিয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসি পুকুর পাড়ে। এখানে বসে আমরা অনেকটা সময় পার করে দেই। আমরা যতক্ষণ নিজেরা গল্প করছি ততক্ষণ না হয় আপনারা একটু বাকি রিসোর্টটা ঘুরে দেখে আসেন। রাস্তায় যেতে যেতেই চোখে পড়লো কিছু ডিমেরা এখানে বসে সমাবেশ করছে। তাই আমি লোভ সামলাতে না পেরে একটুখানি করে ওদের সাথে সমাবেশে যোগদান করে ফেললাম। তারপরে আবার চলে যাই হচ্ছে কটেজের দিকে। কটেজের সামনেই আছে হচ্ছে সুইমিং পুল। এখানে চাইলে আপনি 300 টাকা খরচ করে সুইম করতে পারবেন পার পার্সন। আর কটেজের ডে লং অথবা নাইট স্টের জন্য রুম নিতে চাইলে ডে লং এর জন্য রুমের কস্ট পড়বে 5250 টাকা, আর নাইট স্টে করতে চাইলে রুমের কস্ট পড়বে 7000 টাকা। সাথে এক্সট্রা কিছু ফ্যাসিলিটিস আছে, তার মধ্যে হচ্ছে swimming pool free, car parking free. আরও বিস্তারিত জানতে আপনারা চাইলে রিসোর্টের পেজে নক করতে পারেন অথবা রিসোর্টে এসে সরাসরি তাদের সাথে কথা বলতে পারেন। আর এখন আমরা আছি একদম কটেজটার টপ ফ্লোরে, থার্ড ফ্লোরে। সেখান থেকে আরো সুন্দর ভিউ দেখা যায়, আর চাইলে এখানেও আপনারা বসে সময় কাটাতে পারেন।
তখন প্রায় সন্ধ্যা নেমে এসেছে। আমরা চিন্তা করলাম এই পরিবেশটাতে বসে কফির কাপে চুমুক দিতে দিতে আরো কিছুক্ষণ সময় না হয় আমরা এখানেই কাটাই। জীবনের হাজার কর্মব্যস্ততার মাঝে মাসে অন্তত একটা দিন হলেও পরিবার অথবা কাছের মানুষগুলোকে নিয়ে এরকম একটা জায়গায় ঘুরে আসা উচিত। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Till then, stay safe and happy. Bye.